শুনতে অবিশ্বাস্য মনে হলেও ইউএসএইড এর এক প্রতিবেদন থেকে জানা যায় যে পৃথিবী জুড়ে প্রায় 62 মিলিয়ন মেয়ে শিশু স্কুলে যেতে পারে না। প্ল্যান ইন্টারন্যাশনাল থেকে পাওয়া তথ্য মতে 41,000 শিশুকে বাধ্য করা হয় বাল্যবিবাহে। আর প্রতিদিন যে পরিমাণ নারী শারীরিক নির্যাতনের শিকার হয় তার অর্ধেক হলো কন্যা শিশু। ফলে সকল প্রকার প্রতিবন্ধকতা অতিক্রম করে কন্যা শিশুদের মৌলিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে 11 অক্টোবর সারা পৃথিবী জুড়ে প্রতি বছর পালন করা হয় বিশ্ব কন্যা শিশু দিবস। এই লক্ষ্যে 2020 সালে দাঁড়িয়ে কেমন আছে বাংলাদেশের কন্যা শিশুরা? ফুটপাতে অন্ধ বাবাকে নিয়ে ভিক্ষা করছে ঝর্ণা।
দেখ।
কেমন করে পূরণ হবে তার স্বপ্ন? বাংলাদেশ সরকার, বিভিন্ন উন্নয়ন সংস্থা, স্বেচ্ছাসেবী সংগঠন নানান পদক্ষেপে কন্যা শিশুদের অবস্থার দিন দিন পরিবর্তন হলেও বোর্জেন প্রজেক্ট থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী এখনও 1.5 মিলিয়ন মেয়ে শিশু স্কুলে যায় না কিংবা স্কুল থেকে ঝরে পড়ে। তাছাড়া বিশেষ চাহিদা সম্পন্ন মেয়ে শিশুদের স্কুলে যাবার হার ক্রমশ কমছে। 7 বছর বয়সী লিপা স্কুলে যেতে চায়, কিন্তু ফুল বিক্রি করে তাকে সংসারের রোজগারের অংশ নিতে হচ্ছে।
আমার নাম লিপা, আমি ফুল বিক্রি করি, পড়াশোনা করি না।
অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা সবকিছু যেন উপেক্ষিত। তবে কিছু ব্যতিক্রমও রয়েছে। ইউনিসেফের এক সমীক্ষা থেকে জানা যায় যে আমাদের দেশে প্রায় 82.4 ভাগ কন্যা শিশু হয় শারীরিক নয় মানসিক নির্যাতনের শিকার হচ্ছে। 4-5 বয়সের শিশু নির্যাতিত হচ্ছে তার শিক্ষক, আত্মীয় বা প্রতিবেশী দ্বারা। পাচার হচ্ছে কিংবা ব্যবহার হচ্ছে মন্দ কাজে। কিন্তু এভাবে আর কতদিন চলবে? সকল প্রকার বৈষম্য নির্যাতন বন্ধ হোক, নির্ভয়ে থাক বিশ্বের প্রতিটি শিশু। আজকের কন্যাও যেন আগামী দিনের যোগ্য মানুষ হয়ে উঠতে পারে সেই পরিবেশ তৈরির শপথে পালিত হোক এবারের আন্তর্জাতিক কন্যা দিবস। Gargi Tanushree Pal, hello.bdnews24.com, Dhaka.